আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের রহমতে আমরাও সকলে ভালো আছি, সুস্থ আছি। আজকের ভিডিওটা আমি শুরু করলাম সকাল থেকেই। তো এই তো এখানে মাংস আনা হয়েছে। তো আজকে আমি রান্না করব এই মাংস আর হচ্ছে ডাল আর শাক তো আছেই, কারণ গতকালকে শাক রান্না করছিলাম, ওই শাক পুরোটাই রয়ে গেছে। তো এখানে আমার রান্না বান্নার ভিডিও পুরোটা ধরা হয় নাই, রান্না বান্না শেষ। তো এখানেই তো শাকগুলো গরম করে নিছি, আর হচ্ছে ডাল রান্না করছি, আর এই তো মাংসর তরকারি রান্না করছি। তো এখন আমি একাই খাওয়া দাওয়া করব, কারণ আমার স্বামী এখনও কাজের থেকে আসে নাই। তো ভাত তো আছেই, সাদা ভাত সাথে। তো রাত্রে আবার আমার রান্না করতে হবে। আজকে রান্না করতে খুব কষ্ট হয়েছে, কারণ এখন তো গ্যাস সমস্যা দিছিল, এই জন্য পোলাওটা রান্না করি নাই। উনি আজকে কিছুদিন যাবতে বলতেছে পোলাও রান্না করতে, তো এখনও গ্যাসের জন্য রান্না করে দেই নাই, কারণ ভাতই নষ্ট হয়ে যায়, বলক আসে না ভাত, তার মধ্যে ভাত হয়ে যায়। তো কি আর করব দেখি, রাত্রে যদি ঠিকঠাক মতো গ্যাসটা আসে তাহলে পোলাও রান্না করে দিব। তো এখন আমি একাই খাওয়া দাওয়া করব। তো ওই যে বললাম যে উনি আসে নাই কাজের থেকে। তো এই তো এখন আমি খাওয়ার জন্য বসলাম, কারণ বেলা হয়ে গেছে অনেক, খাওয়া দাওয়া করতে হবে, কাজকর্ম করতে করতে অনেক দেরি হয়ে গেছে। আর গ্যাসের জন্য আরও বেশি দেরি হয়ে গেছে, কারণ গ্যাস একেবারে নিব্বা যায়, আবার জ্বালায় একেবারে নিব্বা যায়, এরকমই করতেছে। তো বাড়িওয়ালা ঠিক করবে, গ্যাসের লাইনে পানি ঢুকছে, এখন গ্যাসটা ঠিক হলে আমার রান্না বান্না আবার আরও তাড়াতাড়ি হয়ে যাবে। তো দুই রকমের শাক রান্না করা হয়েছিল, তো এই কারণে আর কি একটা শেষ হয়ে গেছে আর একটা ওইভাবেই রয়ে গেছে। কারণ এটা এটা হচ্ছে ওই যে কি শাক জানি বলে, ওই যে সাজনা শাক, ওই শাকটাই আর কি রয়ে গেছে, খাওয়া হয় নাই। তো এই শাকটা আমি গরম করে সুন্দর করে গরম করে নিয়ে আসলাম, তো এটা আজকে খাওয়া হয়ে যাবে। আর শাকটা কিন্তু আমাদের খুবই পছন্দের একটা জিনিস, আমরা শাক পছন্দ করি, এর জন্য আর কি আমাদের আনা হয়। তো মাঝে মাঝে আনা হয় না কিসের জন্য, যখন নাকি একে এক এক একাধারে যখন বৃষ্টি হয় মানে অনেক দিন, তখন আর কি শাকটা খাওয়া হয় না, আনি না, কারণ কীরকম যেন একটা লাগে। তো এই জন্য আর কি তখন বৃষ্টি হলে শাকটা আমাদের ঘরে আনা হয় না। আর এমনিতে সবসময় আনা হয়, আমরা শাক সবজি এগুলো আমরা পছন্দ করি, আমরা আমাদের খাওয়া হয়। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, পাশেই থাকুন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো দেখতে থাকুন, পুরো ভিডিও জুড়ে পাশে থাকুন। আর আমি তো আপনাদেরকে বলছি, কারণ আমার ঘরে ক্যামেরা ধরার লোক নাই, তো এজন্য আর কি আমি ঘরের কাজকর্ম পুরোটা দেখাইতে পারি না, সম্পূর্ণভাবে আমি দেখাইতে পারি না, কারণ আমার ক্যামেরা ধরার লোক নাই, এজন্য আর কি।
কারণ আপনারা যারা ভিডিও বানান বা ভিডিও করেন তারা সবাই জানেন যে এই ক্যামেরাটা ধরতে একটা লোক লাগে, আর স্ট্যান্ডে লাগিয়ে কিন্তু সব সময় সব কিছু দেখানো যায় না। এর জন্য আর কি আমার কাজকর্ম সম্পূর্ণ আমি দেখাতে পারি না। তো আপনারা অনেকেই অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন, আমাকে ভালো লাগে। আর আপনারা আমার পাশে আছেন, এগুলো শুনলেও আমার ভালো লাগে। তো আমিও ইনশাল্লাহ আপনাদের পাশে আছি, যেহেতু আপনারা আমার পাশে আছেন আমিও আপনাদের পাশে আছি ইনশাল্লাহ। এইখানে পোলাও রান্না করার জন্যই তো অল্প করেই রান্না করব, কারণ আমার পোলাওটা অতটা পছন্দ না। এখন ওনাকে রান্না করে দিব অল্প করে। তো এর জন্য আর কি আমি এখানে সব কিছু নিছি, পেঁয়াজ কাইটা নিছি, আর তো এই তো এখানে আমি ঘিয়ের ডিব্বাও নিছি, অল্প করে একটু ঘি উপরে দিয়ে দিব, কারণ একটু ঘ্রাণের জন্য। তো উনি খায়, আর উনি যতটুক খেতে পারবে আমি অতটুকুই রান্না করতেছি, কারণ আমার ঘরে লোকজন নাই, কারণ নষ্ট করে লাভ নাই, এর জন্য আর কি। তো এখানে আমি চালটা আগে থেকেই ধুয়ে রাখছি, এখন একটু পেঁয়াজটা লাল হলেই আমি চালগুলো দিয়ে দিব। তো এখন কিন্তু বাজে অনেক, বললাম না, এখন হচ্ছে বিকেল টাইম। তো বিকেলবেলা আমি পোলাওটা রান্না করতেছি। এই তো আমার আদা রসুনও কিন্তু শেষ হয়ে গেছে। তো শেষ হলে আমি আদা রসুন ছিলা রাখছি ডিপে, ফ্রিজে রেখে দিছি, এটা আমি ভাঙ্গায় নেব। তো এই তো আমার পোলাওটা কিন্তু কষানো শেষ, পানি দেওয়া হয়ে গেছে। তো এই তো কিছুক্ষণের মধ্যেই হয়ে যাবে। এটা হচ্ছে পরের দিন দুপুরবেলা। এই তো এখানে তরকারি আমি কিছুটা উঠায় রাখছি। এখানে এখন আমরা খাওয়া দাওয়া করব, কারণ রাতের জন্য পোলাও রান্না করছিলাম, রাতে পোলাও আর খাওয়া হয় নাই। আর দুপুরে আপনারা তো দেখলেনই আমি একা একা খাওয়া দাওয়া করছি, আর উনি দুপুরেও খায় নাই, রাতের বেলাও খায় নাই, কারণ লোকজনের সাথে হুজুরকের সাথে তালিমে বসছিল মসজিদে, তো ওইখান থেকে খাওয়া দাওয়া করে আসছে। তো এই জন্য আর কি এই পোলাওটাও ওইভাবেই রয়েছে, আর তরকারিও খাওয়া হয় নাই। আর আমি একলা একা আর কতটুকু খাইছি। তো এখন বলতে আছে তাহলে এখন পরের দিন দুপুরে দেখেন কার যে কোন জায়গায় আছে বলা যায় না, আল্লাহ পাকেই জানে। ঘরে পোলাও রান্না করছি ওনার জন্য, রাতে খাবে বলে। আর রাতে আল্লাহ পাক আরও দশ জনের বিশ জনের সাথে বসে একসাথে বসে খাওয়া দাওয়া করছে, মানে তালিম করছে। নামাজের পরে ওইখানে ওইখানেই খাওয়া দাওয়া করছে। তো আয়সা বলতেছে যে আমি তো খাওয়া দাওয়া করে আসছি, তো এর জন্য আর কি আমিও আর খাই নাই। আমি আর কি ভাত ছিল, ওই ভাতেই রাত্রে অল্প করে আর কি খাইছি। তো এই জন্য আর কি এখন ওই ওইটা দিয়েই আমাদের আর পরের দিন দুপুরবেলাই হয়ে গেল গা। তো যাই হোক, আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট বক্সে বলবেন। আর এখানে হচ্ছে আমি লেবু কাইটা নিছি, আর এখানে সালাদ বানাবো একটু, একটা শসা কাইটা নিছি। তো এই সালাদটা বানিয়ে আবার উনি একটা বোরহানির বোতল নিয়ে আসছে, বলতাছে যে তোমার জ্বর ভাল লাগে না, তো বোরহানিটা খেলে একটু ভালো লাগবো। তো এই জন্য আর কি বোরহানিটা আনা হয়েছে। তো এখানে আমি গ্লাসে ঢেলে তারপর আমি একটু লেবু চিপড়ে নেব, কারণ যেহেতু জ্বর সারাদিন ছিলাম শুইয়া। তো উনি আসার পরে বলতাছে উঠো এগুলা গরম করো, একসাথে বসেই খাওয়া দাওয়া করি। তো এই জন্য আর কি উঠা গরম করে নিলাম, গরম টরম করে তো এখানে বসলাম আমরা খাওয়া দাওয়া করতে। এখন আমি সালাদটা একটু মাইখা নেই সালাদটা, কারণ পোলাও বিরিয়ানি যাই হোক এগুলোর সাথে কিন্তু সালাদ আর লেবু না হলে ভালো লাগে না। আর পোলাওটা কিন্তু খুব সুন্দর হয়েছে, একেবারে ঝরঝরা হয়েছে। তো আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। আজকের মতন এই পর্যন্তই, আবার দেখা হবে আগামী ভিডিওতে। আর সবাই দোয়া করবেন, সবাই যেন আল্লাহ পাক সবাইকে যেন ভালো রাখে, সুস্থ রাখে। আমিও সবার জন্য দোয়া করি, আল্লাহ সবাইরে ভালো রাখুক, সুস্থ রাখুক, সহি সালামাত মতো রাখুক যে যেখানে আছে। আমরা খাটের উপরে বসলাম খাওয়া দাওয়া করতে, কারণ খাটের উপরে বসে খাওয়া দাওয়াটা ঠিক না, কিন্তু তারপরেও আমাদের কিছু করার নাই। যখন ব্যথা, এই যে পায়ের, আমার হলো পায়ে ব্যথা, ওনার হলো কোমরে ব্যথা, তো যখন ব্যথা আর কি কম থাকে তখন আমরা নিচে বসেই খাওয়া দাওয়া করি। আর যখন বসার মতো অবস্থা থাকে না তখনই আর কি খাটে বসে খাওয়া দাওয়া করি। তো আমাদের কাছেও খুব খারাপ লাগে খাটে বসে খাওয়া দাওয়া করতে, কারণ এই হাঁড়ি পাতিল নিয়ে খাটের মধ্যে বসে খাওয়া দাওয়াটা এটা একেবারে দেখা যায়ও খারাপ, আর নিজেদের কাছেও খুব খারাপ লাগে। তো আপনারা কেউ আজে বাজে কমেন্ট করবেন না, কারণ আমি কিন্তু এর আগেও বলছি যে আমাদের সমস্যার কারণে আমরা এই খাটের উপরে বসে খাই। তো খাটেও বসি, নিচেও বসি, এটা তো আপনারা দেখেন। আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।